পূজ্যপাদ স্বামী লোকেশ্বরানন্দজি মহারাজ সম্পাদিত সারদারূপে সারদা গ্রন্থে পূজ্যপাদ স্বামী ভূতেশানন্দজি মহারাজ বলেছেন, মায়ের মহিমা কেউ যদি ঠিক ঠিক বুঝে থাকেন তিনি শ্রী রামকৃষ্ণ। কারণ মাকে যারা দেখেছেন বা মা যাদের সংস্পর্শে এসেছেন তাদের মধ্যে মায়ের সমপর্যায়ের মানুষ একমাত্র তিনি। তাই মায়ের প্রতি তার ব্যবহারে শুধু ভালোবাসাই নয়, গভীর শ্রদ্ধা ও সম্ভ্রম প্রকাশ পেত। হয়তো ভুল করে মায়ের মনে কোনো আঘাত দিয়ে ফেলেছেন, কিংবা মা হয়তো মনে কোনো আঘাত পাননি, কিন্তু ঠাকুর ভেবেছেন তিনি মাকে আঘাত দিয়ে ফেলেছেন। তাহলে ঠাকুরের দুঃখ কুণ্ঠার শেষ থাকতো না। মাও সেই জন্য বলতেন, ঠাকুর আমাকে কখনো ফুলের ঘাটই পর্যন্ত দেননি। ঠাকুরের ভাগ্নে হৃদয় ঠাকুরের সেবা যেমন করেছেন, দুর্ব্যবহারও তেমনি করেছেন। হৃদয়ের কটূক্তি ঠাকুর নিঃশব্দে সহ্য করতেন, কিন্তু হৃদয় মাকে একদিন কটূক্তি করলে ঠাকুর হৃদয়কে বলেছিলেন, ওরে হৃদে, ঠাকুর নিজেকে দেখিয়ে, একে তুই তুচ্ছতাচ্ছিল্য করে কথা বলিস বলে ওকে, অর্থাৎ শ্রী শ্রীমাকে আর কখনো এমন কথা বলিসনি। এর ভেতরে যে আছে সে ফোঁস করলে হয়তো রক্ষা পেলেও পেতে পারিস, কিন্তু ওর ভেতরে যে আছে সে ফোঁস করলে তোকে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরও রক্ষা করতে পারবেন না। শ্রীরামকৃষ্ণ শ্রীমাকে এত সম্মান দিলেও শ্রীমা কিন্তু নিজেকে তার সেবিকা ছাড়া কিছু ভাবতেন না। কখনো মনে করতেন না যে শ্রীরামকৃষ্ণের ওপর তার অন্য কারোর চেয়েও বেশি অধিকার আছে। সম্পূর্ণভাবে তিনি ছিলেন ঠাকুরের সুখে সুখী। জয় ঠাকুর, জয় মা।